আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, আজকে সুমাইয়াস ড্রিমস থেকে একদম ধামাকা কিছু কালেকশন দেখা দেবো, ঈদ কালেকশন। এটা হচ্ছে নুরসের গুলমিনার যে কালেকশন, লাক্সারি শিফনের উপরে ঈদ কালেকশন বলতে পারেন, এবং আপনার যে কোনো পার্টি ওয়্যার অ্যাটেন্ড করার মতো চমৎকার কিছু কালেকশন। সো ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এর মধ্যে কিন্তু চমৎকার কিছু কালেকশন আপনার মন মতো পেয়ে যাবেন এবং যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ঢাকা সিটি সহ বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে ফেলতে পারবেন পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স বুকিং করে। এবং ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও দেওয়ার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার ওয়ালে চলে আসে। ভিউয়ার্স, আমরা কিন্তু এক ঝলক আপনাকে ক্যাটালগুলো দেখায় দিব এবং আপনারা এই ক্যাটালগের মধ্যে থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন এবং যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা আপনি চাবেন। যেহেতু আমাদের একদমই মানে নতুন নামছে ড্রেসগুলো, একদমই মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অতএব যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করলে কিন্তু পছন্দসই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এবং এখান থেকে যেটা শেষ হয়ে যাবে সেটা কিন্তু আপনারা যতই রিকোয়েস্ট করেন আমরা কিন্তু দিতে পারবো না, কারণ শেষ হয়ে গেলে আবার নতুন ভলিউম না নামা পর্যন্ত কিন্তু কালেকশনগুলো দেওয়া যাবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এইটা হচ্ছে আমাদের ফুল ক্যাটালগ একসাথে। এখান থেকে আপনারা ক্যাটালগ নাম্বার বলেও কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আমাদের এই কালেকশনগুলো। প্রথমে আমরা এই ডিজাইনটি দেখাই দিব। যারা হোয়াইট লাভার আছেন, যে এইগুলো হচ্ছে একদম মিল্কি হোয়াইট, যেটা একদম যে কোনো পার্টি ওয়্যার কালেকশনে অ্যাটেন্ড করবেন, একদম চোখ বন্ধ করে কালেকশনগুলো অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। এবং প্রাইসটি জানতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা প্রাইসটি জেনে নেবেন। এবং এগুলার কিন্তু প্যান্টগুলো কিন্তু আপনার কাজ করা হবে, হাতাটা কিন্তু জাস্ট অসাধারণ, মানে অসাধারণ, মানে খুবই চমৎকার একটা হাতা দেওয়া আছে, অনেক গর্জিয়াস একটা হাতা। যারা খুবই সুন্দর খুবই চমৎকার এই টাইপের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু চটজলদি এই ড্রেসগুলো যার যেটা ভালো লাগে একদম দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের এই কালেকশনগুলো কিন্তু খুবই সীমিত। একটা সেট যেহেতু আমাদের আসছে, আমরা কিন্তু সবসময় আপনাদের বলি যখন যে কালেকশনগুলো আমাদের আসে আমরা কিন্তু সেই কালেকশনগুলোই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা এই কালেকশনগুলো এক দেখাতে মানে পছন্দ করে নিয়ে নিতে পারেন। দেখেন কালার কম্বিনেশন ডিজাইন, আসলে এই টাইপের কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু টোটালটাই রেয়ার। বছরে একবার কিন্তু আপনার তাওয়াক্কাল অথবা নুরস একবার বছরে এই টাইপের কালার কম্বিনেশন দিয়ে কিন্তু আপনার ডিজাইনগুলো মেক করে। অতএব এই টাইপের কালেকশন নিতে হলে কিন্তু আপনার এখনই কিন্তু সুযোগ, আপনারা কিন্তু এই কালেকশনগুলো মানে আমাদের থেকে অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকা সিটি সহ ঢাকাতে কিন্তু আপনার আশি থেকে একশো টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে কিন্তু আপনার দেড়শো টাকা ডেলিভারি চার্জ আপনার দিয়ে, কেউ যদি চান হোম ডেলিভারি নেবেন দেন পসিবল, কেউ যদি চান যে অফিস ডেলিভারি নেবেন তাও পসিবল। পাঁচশো দশ টাকা দিয়ে কিন্তু আপনারা এটা বুকিং করে দিবেন এবং বাকি টাকাটা আপনারা ড্রেসটা ডেলিভারি নেওয়ার সময় কিন্তু দিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু সবসময় জানেন যে আমাদের এই পেজ থেকে কিন্তু আমরা টোটালটাই অথেন্টিক প্রোডাক্ট আমরা সেল করি। কেউ আমাদের বিরক্ত করবেন না যে এটা রেপ্লিকা না কপি বা ডি টু, এরকম আমাদের মানে কমেন্টস করে বিরক্ত করবেন না, কারণ আমরা অরিজিনাল ড্রেস ছাড়া কিন্তু রেপ্লিকা কোনো ড্রেস আমরা সেল করি না। আমাদের ম্যাক্সিমাম ড্রেস মানে একশোটা ড্রেসের মধ্যে নিরানব্বইটা ড্রেসই কিন্তু আমাদের একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট হয়। এবং আপনারা যারা আমাদের শোরুমে আসছেন, আমাদের শপে এসে যারা সরাসরি মানে কেনাকাটা করছেন, তারা কিন্তু অবশ্যই জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটার কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু আপনার আলাদা আলাদাভাবে হবে এবং যার যেটা ভালো লাগে আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলবেন। এটার হাতাটা কিন্তু আরও বেশি গর্জিয়াস, দেখেন অনেক লম্বা একটা হাতা দেওয়া আছে এবং হাতায় কিন্তু কাজগুলো হচ্ছে জারদুসি কাজ আছে, পার্লের কাজ আছে, খুব চমৎকারভাবে কিন্তু কাজগুলো দিয়ে সাজানো। ঢাকা সিটিতে কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে কিন্তু যে যেখান থেকে দেখতেছেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা অর্ডার করে এই কালেকশনগুলো করে নিতে পারেন আমাদের এই চ্যানেলটি থেকে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও অথবা স্টিল পিকচারগুলো যাতে নোটিফিকেশান আপনারা সবসময় পেয়ে যান। এরকম সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর যদি ভিডিও নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। দেখেন কত চমৎকারভাবে ডিজাইনগুলো করা এবং কত সুন্দরভাবে কালার কম্বিনেশনগুলো করা, এত সুন্দরভাবে ডিজাইনগুলো করা যে আসলে মানে চোখ জুড়ানো, মন মাতানো যে ডিজাইনগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু এগুলো একটা। প্রত্যেকটা ড্রেসই দেখেন হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে, আপনার জিরো সিকোয়েন্স, মানে এগুলো হচ্ছে একদম নর্মাল হ্যান্ড ওয়াশ করবেন, মানে কোনো রকম সিস্টেম নেই, একদম নর্মাল হ্যান্ড ওয়াশ করে ড্রেসগুলো ইউজ করতে পারবেন। যদি ড্রাই ওয়াশ করেন তাহলে তো কোনো কথাই নেই, বাকি আপনারা কিন্তু টেনশনের কিছু নেই, আপনারা চাইলে এগুলা আপনার বাসায়ও হ্যান্ড ওয়াশ করতে পারেন। দেখেন হাতাটা কত চমৎকারভাবে ডিজাইন করা, খুবই সুন্দর একটা হাতা দেয়া আছে। আর প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এরকমভাবে কাজ দেয়া থাকবে, সালোয়ারগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আপনারা চাইলে কিন্তু প্যান্ট কাটিং করতে পারবেন অথবা আপনারা সারারা গারারা স্টাইলেরও করতে পারবেন বা প্লাজো কিন্তু নর্মালি করতে পারবেন। এই ডিজাইনটি যে যেভাবে মন চায় কিন্তু করে নিতে পারবেন। দেখেন দুপাট্টা কিন্তু পিওর শিফনের উপরে, এগুলো হচ্ছে লাক্সারি শিফনের উপরে। যারা একদম মানে পার্টি ওয়্যার কালেকশন চাচ্ছেন, ঈদ ঈদে অ্যাটেন্ড করার মতো বা ঈদে মানে পরার মতো যে কালেকশনগুলো চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারেন আমাদের এই এখান থেকে। আমরা বরাবর কিন্তু চেষ্টা করি ভিউয়ার্স আপনাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখানোর জন্য এবং চমৎকার। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু থ্রি পিস হবে, কারণ পাকিস্তানি কোনো ড্রেসই কিন্তু আপনার ফোর পিস হয় না। আপনারা যারা ফোর পিস করতে চাচ্ছেন তারা যদি আমাদের মানে অর্ডার করার সময় বলে দেন, তাহলে আপনারা ইনারের যে মানে ভিতরের যে কাপড়টা আছে সেটার জন্য আলাদাভাবে আপনারা পে করে দিলে আমরা কিন্তু আপনাদের সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিতে পারবো ফোর পিস বানিয়ে। জাস্ট আপনারা নেবেন এবং বানাইতে দিবেন, তখন এই ফোর পিসের জন্য আর কোনো ঝামেলা হবে না যে কাপড়টা কোথায় পাবেন, বা আমরা যে কাপড়টা দিই এই কাপড়টা কিন্তু নর্মাল টেইলার আলাদা দিতে পারে না। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এটা হচ্ছে শিফনের দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টার ডিজাইন, প্রত্যেকটা দুপাট্টার কালেকশন কিন্তু মানে একদমই ইউনিক, একদমই আনকমন কিছু কালেকশন দেখাচ্ছি। যে এখানে যে আটটা যে ডিজাইন আছে, আটটা আট রকম ডিজাইন হবে, আটটা আট রকম কালার কম্বিনেশন দিয়ে সাজানো। সো ভিউয়ার্স, বলবো যে এগুলো ড্রেস কিন্তু সবসময় আসবে না যেহেতু, অতএব আপনাদের যদি কারোর বাজারের ইস্যু না থাকে, যদি আপনারা ঈদ কালেকশন বা ওয়েডিং সিজনে পরার মতো যদি কোনো ড্রেস চান, আমি বলবো যে আপনারা এই কালেকশনগুলো আমাদের থেকে করে নিতে পারেন। নুরসের গুলমিনার যে কালেকশনটা আসছে, এটা কিন্তু টোটালি হোয়াইট সিরিজের একটা কালেকশন। হয়তো এই কালেকশনটা যদি আপনারা আরও এক সপ্তাহ পর দেখেন বা দশ দিন পরে দেখেন, তখন কিন্তু প্রাইস রেঞ্জ আরও বাড়বে, because এটা আমরা বাড়াবো না, এটা কিন্তু আমাদের কস্টিং প্রাইসটাই কিন্তু বেশি থাকবে এবং কস্টিং প্রাইসটা যখন বেশি থাকবে তখন স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের বেশি সেল করতে হবে। এখন যেহেতু আমাদের ওয়ান টেস্টে আমাদের একদম শুরুতেই আমরা কালেকশনটা করে ফেলছি, তো হয়তো আমাদের প্রাইস রেঞ্জ একটু কম কম আছে এবং পরবর্তী সময় কিন্তু এই কালেকশনের রেটগুলো কিন্তু বাড়বে। এইটা কিন্তু আবার একদম লাক্সারি নেটের উপরে। এই পর্যন্ত যে কয়টা ড্রেস দেখছেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু ছিল আপনার পিওর শিফনের উপর দুপাট্টা, বাট এই ড্রেসের দুপাট্টাটা কিন্তু হচ্ছে লাক্সারি নেটের উপরে। তো লাক্সারি নেটের যারা দুপাট্টা কালেকশন পছন্দ করেন তারা এই ড্রেসটি চটজলদি অর্ডার করে ফেলেন এবং আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার, টোটাল ডিটেলসটা দিয়ে দিলে আমরা কিন্তু আপনাদের এই কালেকশনগুলো দিয়ে দিব। আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে ভিউয়ার্স চলে আসছি, আমাদের কাছে আর মাত্র একটা ড্রেস আছে দেখানোর মতো। সো এর মধ্যে যার যেটা ভালো লাগতেছে বা যার যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনার পছন্দের ড্রেসটি ঢাকা সিটি সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনার কালেকশনটি করে নেবেন। এবং যারা বাংলাদেশের বাহির থেকে যে কোনো বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে, এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখতে চান অনলাইনে ঘরে বসে, তাহলে কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। ওয়াও, পিচ কালারের হচ্ছে আপনার দুপাট্টাটা অসাধারণ একটা দুপাট্টা, মানে কালার এত চমৎকার যেটা আপনারা বাস্তবে দেখলে আমার সাথে কিন্তু আপনারাও একমত হবেন যে আসলে এই কালারগুলো খুবই চমৎকার। আর এটা কিন্তু আপনার লাক্সারি যে দুপাট্টাগুলো হয়, লাক্সারি দুপাট্টাগুলো অনেক হেভি হয়, অনেক গর্জিয়াস হয় এবং অনেক স্মুথ হয়, যে গায়ের সাথে এগুলো লেগে থাকবে, আপনারা যে যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। এগুলোর কিন্তু কোনো রকম মানে আনকমফোর্টেবল হবে না। কমফোর্টেবল যদি কিছু চান তাহলে দেখতে পারেন। আমাদের লাস্ট কালেকশন আমরা দেখা দিব, একদম সুপার একটা ড্রেস, সুপার একটা কম্বিনেশন। মানে যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই টাইপের কালেকশনগুলো সবসময় পছন্দ করেন, বাট সবসময় এই টাইপের কালেকশন আসে না, কারণ সুন্দর ড্রেস কিন্তু খুব সীমিত সংখ্যক আসে এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ড্রেসগুলো বের হয়ে যায়। তো পাকিস্তানি ঈদ কালেকশন যদি চান যে ঈদের মধ্যে একদম ডিফারেন্ট ইউনিক কিছু পরবেন, অথবা আপনারা যারা একদম বিয়ের শাদীতে ওয়েডিং সিজনের জন্য কোনো ভালো কোনো ড্রেস খুঁজতেছেন যে আপনি পরবেন, সবাই আপনার দিকে মানে জাস্ট অবাক দৃষ্টিতে দেখবে যে এত সুন্দর ড্রেস কোত্থেকে কালেকশন করছেন। এই টাইপের কালেকশন যদি আপনারা চান তাহলে কিন্তু আমাদের এই এই ভিডিওটি আপনাদের জন্য এবং এই কালেকশনগুলো আপনাদের জন্য। লাস্টের ড্রেসটা কিন্তু পিওর শিফনের উপরে দুপাট্টা, পিওর শিফনের উপরে হাতা এবং আপনার সিল্কের হচ্ছে সালোয়ারটা। এটা হচ্ছে পুরো দুপাট্টা জুড়ে কিন্তু খুব চমৎকারভাবে একদম মিল্কি হোয়াইটের উপরে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। ভিউয়ার্স, আজকে কিন্তু এই পর্যন্ত আমাদের নতুন কালেকশনের যে ডিজাইনগুলো ছিল আমরা দেখায় দিলাম। পরবর্তীতে আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ড্রেস নিয়ে। সো ভিউয়ার্স, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।